এই পড়ার সম্পূর্ণ প্রশ্ন উত্তর নতুন সিলেবাস অনুযায়ী তোমরা দেখতে থাকো। খুব তাড়াতাড়ি আমি পড়াটা শেষ করব, পরবর্তী ক্লাসে আবার ফিরে আসব। তোমরা দেখতে থাকো সমস্ত প্রশ্ন উত্তর এক ঝলকে। তাহলে এই যে এখানে বলতে জীবের এত কাজ, এখানে কি বলছে দেখো, দিদিমণি ক্লাসের প্রাণীদের নানা কাজ নিয়ে আলোচনা করেছিলেন। সাইনা বলল, দিদি আমাদের তো দুটো হাত আর দুটো পা, তা দিয়ে আমরা কত কাজ করি। সাইনা বলল, ঠিক আছে ভালো করে শোনো। মিন্টু বলল, আমি তো কাঠবেড়ালিকে হাতে ধরে পেয়ারা খেতে দেখেছি। তাহলে মিন্টু এক বলছে আর সাইনা আবার আরেকটি বলছে, ঠিক আছে। মিন্টু বলছে যে আমি তো কাঠবেড়ালি হাতে ধরে পেয়ারা খেতে দেখেছি, আবার চার পায়ে দৌড়াতেও দেখেছি। ইতু বলল, এখানে দেখো ইতু বলল, পিঁপড়েরা কত দূর থেকে খাবার বয়ে নিয়ে যায়, পায়রা চড়াই গাছের ডাল ঠোঁটে করে নিয়ে যায় বাসা বাঁধার জন্য। তারপর দেখো সুমিতা বলল, এখানে সুমিতা কতজনের নামগুলো তোমরা দেখো ভালো করে, আমি দাগ দিয়ে দিচ্ছি। সুমিতা বলল, কালকে আমাদের বাড়ি বিড়াল ঠিক গন্ধ শুকে রান্নাঘর থেকে মাছ খেয়ে গেছে। তারপরে দিদিমণি জিজ্ঞাসা করলো সর্বশেষে, কি বললেন, তোমরা তো নানা প্রাণীর কাজ বেশ লক্ষ্য করেছো, এছাড়াও জীবেরা নিজেদের খাদ্য খুঁজে নেয়, বিপদ বুঝতে পারে, পারলে পালিয়েও যেতে পারে বা নিজেকে লুকিয়ে ফেলে। তাহলে এখানে তোমাদের গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, এখানে দেখো ভালো করে এই ছকটি ছাড়া জীবের এত কাজ, এই ছকটির মধ্যে যত রকমের প্রশ্ন উত্তর পরীক্ষায় আসবে কিন্তু আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো নিচের তালিকায় নানা ধরনের জীবের নানা রকম কাজের কথা লেখা আছে। তোমরা দলে আলোচনা করে তোমার পরিচিত কোনো কোনো জীবকে ওই কাজ করতে দেখেছো তা লেখো, ঠিক আছে। তাহলে তোমার পরিচিত কোন কোন জীবকে তোমরা ওই কাজ করতে দেখেছো তা কিন্তু দেখতে বলছে, বোঝা গেল? তাহলে এখানে আমি তোমাদের সামনে নিয়ে দেখাচ্ছি, দেখো এখানে কি বলছে, দেখো জীবের নানা রকম কাজের তালিকা। এখানে দেখো খাবার জোগাড় করা কোন জীবের কাজ? কুকুরের কাজ। জায়গা পরিবর্তন করা কোন জীবের কাজ? পিঁপড়ের কাজ। তাহলে পিঁপড়ে এক জায়গাতে অন্য জায়গায় পরিবর্তন করে। ডিম পাড়া, সেই সমস্ত জীবের নাম কি? হাঁস, মুরগি। ডিম ফুটে বাচ্চা বেরোনো কাজ কার? কোন জীবের? কাক, চড়াই, বাবুই, ঠিক আছে, আরও ইত্যাদি রয়েছে। পায়রা, এখানে পায়রা দিতে পারো। তারপর এখানে দেখো শ্বাস নেওয়া ও ছাড়া ঠিক আছে? কোন জীবের কাজ? মানুষ। তারপর তোমরা আরও দিতে পারো হনুমান, হ্যাঁ, এগুলি দিতে পারো। তারপর এখানে দেখো বাসা বাঁধা, বাসা বাঁধা, এখানে এই যে তিনটি খালি ঘর ছিল, এই তিনটি খালি ঘরে কিন্তু তোমরা এটা লিখে নেবে। বাসা বাঁধা জীবের নাম কি? কাক, বাবুই, চড়ুই, এখানে চড়ুই দিতে পারো। তারপরে ফুলে বসে মধু খাওয়া কোন জীবের কাজ? প্রজাপতি, মৌমাছি ইত্যাদি। হুল ফুটিয়ে দেওয়া কোন জীবের কাজ? বোলতা, কাঁকড়া বিচে। এগুলি তোমরা লিখে নেবে। তারপরে এবার আমরা আসছি এই যে হচ্ছে জীবের এত কাজ, এই যে পড়াটি পড়লাম, এই পড়াটির মধ্যে যতগুলো প্রশ্ন তা কিন্তু আমি খুঁটিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো, এখানে লক্ষ্য করে দেখো, এখানে ভালো করে দেখো, আমি একটু তোমাদের কাছে নিয়ে দেখাই কে কি প্রশ্ন করেছিল, ঠিক আছে? এখানে দেখো 1 নম্বর, দিদিমণি ক্লাসে কি নিয়ে আলোচনা করেছিলেন? এখানে দেখো উত্তর, দিদিমণি ক্লাসে প্রাণীদের নানা কাজ নিয়ে আলোচনা করেছিলেন, হলো। তারপরে 2, আমরা কি দিয়ে কাজ করি? তাহলে উত্তর দেবে আমরা হাত ও পা দিয়ে কাজ করি, বুঝতে পেরেছো? তারপর 3, আমাদের কটি হাত ও কটি পা আছে? উত্তর দেবে আমাদের দুটি হাত ও দুটি পা আছে। তারপর 4, কাঠবেড়ালি কিভাবে পেয়ারা খায়? উত্তর, কাঠবেড়ালি হাতে ধরে পেয়ারা খায়, বুঝতে পেরেছো? তারপর 5-এ, পিঁপড়েরা কি কাজ করে? উত্তর দেবে পিঁপড়েরা কত দূর বা বহু দূর থেকে খাবার বয়ে নিয়ে আসে, এটাই তাদের কাজ, বোঝা গেল? 6, পায়রা চড়াই কি করে? উত্তর দেবে পায়রা চড়াই গাছের ডাল ঠোঁটে করে নিয়ে যায় বাসা বাঁধার জন্য, বুঝতে পেরেছো? তারপরে এখানে দেখো সাথে বিড়াল কি চিনতে পারে? এখানে দেখো বিড়াল গন্ধ শুকে খাবার চিনতে পারে, এটি মাছ না মাংস না অন্য কিছু, শুকে, বোঝা গেল? তারপর 8, জীবের কয়েকটি কাজ উল্লেখ করো। তাহলে জীবের এখানে কয়েকটি কাজ দেখো, জীবেরা নিজেদের খাদ্য খুঁজে নেয়, তারা বিপদ বুঝতে পারলে পালিয়ে যায় অথবা নিজেকে লুকিয়ে ফেলে। তাহলে ক্লিয়ার, বুঝতে পেরেছো? এরপরে আমরা কিছু শর্ট প্রশ্ন ড্যাশ পূরণ একটু প্রশ্নগুলি দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করে দেখো। এখানে দেখো শূন্যস্থান পূরণ করো। এখানে দেখো দুটি হাত আর দুটি পা দিয়ে আমরা কত ড্যাশ করি, এখানে কি করি? এখানে উত্তর হবে কাজ করি, ঠিক আছে? এই উত্তরটা লিখে নেবে, কাজ করি, ঠিক আছে? তারপর দেখো এখানে খত দাগে ড্যাশ কে হাতে ধরে পেয়ারা খেতে দেখেছিল, এখানে দেখেছি লেখা আছে, দেখেছিল, ঠিক আছে? খেতে দেখেছিল হবে, বোঝা গেল?
ছিল, তাহলে ড্যাশ কে হাতে ধরে পেয়ারা খেতে দেখেছিল? এখানে উত্তর দেবে কাঠবেড়ালি। বোঝা গেল? তারপর এখানে দেখো গদাগে পিঁপড়েরা কত দূর থেকে ড্যাশ বয়ে নিয়ে যায়? এখানে উত্তর দেবে পিঁপড়েরা কত দূর থেকে খাবার বয়ে নিয়ে যায়, এই উত্তরটি লিখে দেবে, ঠিক আছে। তারপর এখানে দেখো পায়রা চড়াই গাছের ডাল ড্যাশ করে নিয়ে যায়, তাহলে উত্তর দেবে ঠোঁটে করে নিয়ে যায়। তারপর দেখো ড্যাশ নিজেদের খাদ্য খুঁজে নেয়, তাহলে এখানে উত্তর লিখবে জীবেরা নিজের খাদ্য খুঁজে নেয়। বুঝতে পেরেছ? তারপরে আরেকটি তোমাদের দেখাচ্ছি, এইটি দেখো, এখানে বলছে এইরকম যদি প্রশ্ন আসে, এরকম আসবে কিন্তু, মানে আন্ডারলাইন দিয়ে, কাঠবেড়ালি দুইটি না চার পায়ে দৌড়ায়, তাহলে এখানে কয়টি হবে তোমাদের? চার পায়ে দৌড়ায়, এটি হচ্ছে আন্ডারলাইন দেবে। তারপরে দেখো এখানে পায়রা বাসা বাঁধার জন্য গাছের পাতা ফুল না ডাল নিয়ে যায়, তাহলে এখানে উত্তর হবে ডাল নিয়ে। বোঝা গেল? তারপর এখানে লক্ষ্য করে দেখো গদ্দাগে খাবার বয়ে নিয়ে যায় কারা, আরশোলা, মশা না পিঁপড়েরা? তাহলে উত্তর হবে পিঁপড়েরা। তারপরে ঘর দাগে বিড়াল রান্নাঘর থেকে দুধ মাছ খেয়ে গেছে, তাহলে এখানে উত্তর হবে মাছ খেয়ে গেছে বিড়াল। তারপর এখানে লক্ষ্য করে দেখো দুটো হাত এবং দুটো পা আছে বিড়ালের না চড়ুইয়ের না মানুষের, তাহলে উত্তর হবে মানুষের। তাহলে বুঝতে পেরেছো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যে ক্লাসটি দেখলে এই রকম ধারাবাহিক ক্লাস কিন্তু আমাদের প্লেলিস্টে তোমরা দেখতে পাবে। অবশ্যই প্রিয় ছাত্রছাত্রীরা ক্লাসটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি শেয়ার করে দেবে, আর কমেন্ট করতে থাকবে কোন প্রশ্নর কোনটি অসুবিধা হচ্ছে। বোঝা গেল? আমরা তোমাদের হেল্প করার জন্য চেষ্টা করব। তাহলে thank you, ধন্যবাদ। আজকের ক্লাস এই পর্যন্ত। পরবর্তী ক্লাস আমরা সময় মতো দেখাবো, তোমরা ঠিক আছে চ্যানেলের সঙ্গে থাকো।